হ্যালো গাইজ, আবার চলে এসেছি তোমাদের সামনে কিছু মুহূর্ত শেয়ার করার জন্য। দিনটা ছিল চোদ্দই জুলাই, আমার জন্মদিন। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো এই বুড়ো ধামড়ি একটা মেয়ে নিজের জন্মদিন নিয়ে এত এক্সাইটেড, এত ভ্লগস, এত ভিডিওস, এত ফটোস পোস্ট করছে। বিশ্বাস করো সত্যি বছরের এই একটা দিন আমি বোধহয় আশি বছর বয়স পর্যন্ত বেঁচে থাকলে এই একটা দিন নিয়ে আমি খুবই এক্সাইটেড থাকবো।
সকাল সকাল, ও বাবা কতগুলো, কে খাবে এত, কে খাবে এত রামু?
সো আজকে প্ল্যান হয়েছিল যে ও ক্যালকাটা দিল্লিতে আমরা আজকে লাঞ্চ করতে যাব। তো যেহেতু বাঙালি রেস্টুরেন্টে খেতে যাব, আর প্লাস আমার হাজবেন্ড পছন্দ করে একটু শাড়ি টাড়ি পরা, যেটা আমি ভেরি রেয়ার পরি, তো তার জন্য আজকে একটু শাড়ি পরেই রেডি হওয়ার চেষ্টা করছিলাম। সো ঝটপট রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়লাম, আর সাথে সাথে কিন্তু কিছু ছবিও ক্লিক করে নিয়েছিলাম, কারণ বাবুর আমার সাথে ছবি তুলতে ভালো লাগে না, জানি না কেন মুখগুলো সবসময় গোমড়া করে থাকে। তো ঝটপট বেরিয়ে গেলাম। ওয়েদারটাও খুব একটা ভালো ছিল না, কলকাতার মতন এদিকের অবস্থাও খারাপ, দিল্লি তো পুরো ভাসছে, গুরগাঁও ভাসছে। যাই হোক, আজকের দিনটা এখনো অবধি তো বৃষ্টিটা শুরু হয়নি, তবে ওয়েদারটা কিন্তু একটু খারাপই ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ শাড়ি নিয়ে আমি রীতিমতন স্ট্রাগল করছি, মানে ওই হয় আর কি, অভ্যাস না থাকলে যেটা হয়। কিন্তু আমি কিন্তু পরতে ভালোবাসি, এমন নয় যে আমি শাড়ি পরি না, পরতে আমি ভালোই বাসি।
তোমাকে যদি মন খারাপ করতে পারে, মানে মন খারাপ যদি হয়, আমার মনে হয় তাহলে তুমি ঠিক নেই। এমন মন বানাতে হবে যে কিছুই তোমার মন খারাপ না হয়। যেমন আমার সাথে তুমি আছো, এখন যদি আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায় না, আমার মন খারাপ হবে না।
তোমরা কি আগের ক্লিকটাতে বাবুর জ্ঞানগুলো শুনলেন? আমাকে সারাক্ষণ যখনই ফ্রি পাবে তখনই এইরকম ফ্রিতে জ্ঞান দিয়ে যায়। খুব দুঃখের সহিত ও ক্যালকাটাতে আমরা টাইমে পৌঁছাতে পারবো না বলে, আর সাড়ে তিনটের সময় ওটা বন্ধ হয়ে যায় বলে প্ল্যানটা একটু চেঞ্জ করে চলে গেলাম চাউম্যানে। হ্যাঁ, এরকম বাঙালি অ্যাটায়ার নিয়ে আমি চাইনিজ খেতে চলে গেছিলাম চাউম্যানে, কিন্তু ভাই খাবার দাবার কি ভালো। আর ওখানে গিয়েও একটা বাঙালি ওয়েটার পেয়ে গেলাম, বাংলায় কথা বলতে পেরে বাইরে এসে সত্যি সবসময় ভালো লাগে। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম কি কি এবং কত কিছু খাবার খেয়েছিলাম। সত্যি বাপরে বাপ, কত খাবার খেয়েছিলাম, কিন্তু সব কিন্তু খেয়ে উঠতে পারিনি, বাড়ি নিয়ে চলে এসেছিলাম। আর সব থেকে শেষে মনটা খুশি হয়ে গেল যখন চাউমিন গুরগাঁও থেকে আমার বার্থডের জন্য ওরা একটা ব্রাউনি নিয়ে এলো। ওখানে কেক অ্যাভেলেবেল ছিল না, তার জন্য ওরা আমাকে ব্রাউনি দিয়েই আমার বার্থডেটা সেলিব্রেট করলো।
তো খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরে একটু রিকোয়েস্ট করলাম আমার একটু দুটো ছবি তুলে দে না রে। আর রাত্রিবেলা চলে গেলাম মুভি নাইটে, মেট্রো ইন দিনো দেখতে গেছিলাম। সত্যি মুভিটা খুবই ভালো লাগলো, তোমরাও যাও তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। ইভেন আমার মনে হয় নিজের লাইফের সাথে মুভিটাকে কিন্তু ভীষণ ভালোভাবে রিলেট করতে পারবে। বাবারে বাবা, মুভিরও অ্যাডভার্টাইজমেন্ট আমি দিয়ে দিচ্ছি। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করো অনেক।